আজ এই ভিডিওতে এমন কিছু তথ্য উপস্থাপনা করব যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই তথ্যটি হল আমাদের ঘুম সংক্রান্ত। শাস্ত্রে বলা হয়েছে যে কোনো ব্যক্তির ঘুম সকাল তিনটে থেকে পাঁচটার মধ্যে ভাঙলে তাহলে এটি কোনো না কোনো দিব্য সংকেত দেয় আমাদের, এবং এই সময় কি করা উচিত সেটাও বলা হয়েছে শাস্ত্রে। কিন্তু এই কথাটির মধ্যে কতটা সত্যতা আছে সেটা আজ আমরা বিস্তারিতভাবে জানব এই ভিডিওতে, এবং জানব যে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙলে ঈশ্বর আমাদের কি সংকেত প্রদান করেন। নমস্কার, Ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। অনেক সময় এরকম হয় যে রাতের বেলায় খুব গভীর নিদ্রা থাকা সত্ত্বেও হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়। অনেকেই এরকম হওয়াকে খুব স্বাভাবিক মনে করে এবং আবার ঘুমিয়ে পড়ে, কিন্তু বাস্তবে আপনার ঘুম যদি এরকম হঠাৎ করে ভেঙে যায় তাহলে এটা একদমই স্বাভাবিক জিনিস নয়। এটা কোনো না কোনো কিছুর সংকেত দেয় আপনাকে। আর এটা তো আমরা জানি যে আমাদের জীবনে কোনো জিনিসই বিনা কারণে হয় না, প্রত্যেকটি জিনিসের পিছনে কোনো না কোনো কারণ থাকে। এমনকি কোনো ব্যক্তি যখন ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখে, সে স্বপ্নেরও কোনো না কোনো কারণ থাকে। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙলে ভগবান আমাদের কি সংকেত প্রদান করেন। শাস্ত্রে বলা হয়েছে যে সূর্য ওঠার আগে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়কালকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্ত হল ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যের একটি বিশেষ সময়। বিভিন্ন শাস্ত্রে তিনটে থেকে পাঁচটার মধ্যে এই সময়কালকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। এই সময় প্রকৃতিতে এক অভূতপূর্ণ পরিবর্তন ঘটে, যা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলা ও সংবেদনশীল করে গড়ে তোলার সুযোগ এনে দেয়।
শাস্ত্রে বলা হয়েছে যে এই একটি শক্তিশালী সময়, যে সময় মানুষ তার সকল পাপ থেকে মুক্ত হতে পারে। এই একটি বিশেষ সময় যে সময় মানুষের করা প্রার্থনা সবচেয়ে বেশি ফলপ্রদ হয়। স্বয়ং ভগবান বলেছেন যে তাকে স্মরণ, তার ক্ষমা, দয়া, করুণা ও তার প্রার্থনা করার শ্রেষ্ঠ মুহূর্ত হল এই ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রে আরও বলা হয়েছে যে এই ব্রহ্ম মুহূর্তের সময়টা খুব শান্ত থাকে এবং প্রকৃতি শুদ্ধ পবিত্র থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে উঠলে সে সকল মানসিক চাপ থেকে মুক্ত হয়ে যায় এবং মস্তিষ্কের ক্ষমতাও বৃদ্ধি পায়। শাস্ত্রে এও বলা হয়েছে যে এই সময়ে মানুষ ঈশ্বরের সাথে সবচেয়ে বেশি সংযোগ স্থাপন করতে পারে। ফলে মানুষ যা মনের ইচ্ছা নিয়ে এই সময় ঈশ্বরের নিকট প্রার্থনা করে, তার মনের সকল ইচ্ছা ঈশ্বরের কৃপায় পূর্ণ হয়। এবার আমরা জানব এই সময় ঘুম ভাঙলে আমাদের কি করা উচিত। এই সময় ঘুম ভাঙলে আবার ঘুমিয়ে না পড়ে চোখে মুখে জল দিয়ে অন্তত কিছুক্ষণ সময় ওং মন্ত্রে বা সূর্য মন্ত্রে অথবা গায়ত্রী মন্ত্র কিংবা আপনার দীক্ষা মন্ত্রে অবশ্যই জপ করুন। আপনি যে মনের কামনা নিয়ে এই সময় জপ ধ্যান করেন, আপনার মনের কামনা অবশ্যই পূর্ণ হবে। আপনি যদি নানা সমস্যা ও চিন্তার মধ্যে দিয়ে থেকে থাকেন, তাহলে এই সময় জপ ধ্যান করলে আপনার সকল সমস্যা দূর হবে। মানসিক শান্তি অনুভব করতে পারবেন আপনি। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সারাদিন সতেজ থাকবেন আপনি। শাস্ত্রে আরও বলা হয়েছে যে সাধকরা এই সময় জগতের মঙ্গলের জন্য নিজস্ব জপের ফল প্রকৃতিতে ছড়িয়ে দেন। ফলে এই সময় যদি আমরা সাধারণ মানুষ এই সময় জপ ধ্যান করি, তাহলে সাধকদের জপের ফল আমরা পাই এবং আমাদের জীবন সুখ শান্তিময় হয়ে ওঠে। যারা আধ্যাত্মিক উন্নতি করতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এই ব্রহ্ম মুহূর্ত। সাধকেরা এই সময় ঈশ্বরের সাধনা, জপ, ধ্যান করে থাকেন। অর্থাৎ যদি কারো ঘুম নিজ থেকেই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার জীবনে সুখ শান্তি লাভের বিশাল সংকেত দিচ্ছেন।
ঈশ্বর আপনাকে সুযোগ করে দিচ্ছেন জপ, ধ্যান বা প্রার্থনা করে আপনার সকল সমস্যাকে জীবন থেকে দূরে সরিয়ে দেওয়ার ও আপনার সকল মনস্কামনাকে পূর্ণ করার। কারণ কেউ চেয়েও অ্যালার্ম দিয়েও এই বিশেষ মুহূর্তে উঠতে পারে না বা উঠলেও বেশি দিন উঠতে পারে না। তাই অবশ্যই চেষ্টা করুন ঘুম থেকে উঠে এই সময়কে যথাযথ কাজে লাগানোর এবং টানা একুশ দিন ব্রহ্ম মুহূর্তে উঠে জপ ধ্যান করতে পারলে এটা আপনার অভ্যাসে দাঁড়িয়ে যাবে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।